পুলিশ প্রথমে টিআরপি গ্যাস ছাড়ছে, তারপর শব্দ বোমা মারছে, আর গুলি তো তারা প্রথম দিকেই করতেছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চাইছি, আমরা কোনো মারামারি চাই নাই। আমরা শান্তিপূর্ণ আন্দোলন চাইছি, মারামারি চাই নাই। পুলিশ প্রথম দিকে উগ্র ছিল, আর আমাদের তিনটা ভাই সম্ভবত মারা গেছে। মানে এখানে যতগুলো হসপিটাল আছে সবগুলাই আহত, সবাই আহত, মিনিমাম 200 মানুষ আহত আছে। কেউর বুকে লাগছে, কেউর হাতে লাগছে, কেউর পায়ে লাগছে, কিন্তু তারা থামতেছে না, পুলিশ থামতেছে না। আমরা চাইতেছি শান্তি, কিন্তু তারা চাইতেছে না। তারা অনবরত বোমা মারতেছে। সকাল 11টা থেকেই আন্দোলন চালাচ্ছে। আন্দোলনে আহতদের কথা বলে লাভ নাই। তারার কাছে আমরা খুবই শান্তিপূর্ণভাবে প্রথমে আমরা আন্দোলন করছি, কিন্তু তারা শুরু থেকে গোলাগুলি শুরু করছে, শুরু থেকে গোলাগুলি শুরু করছে। মাঝখানে আমাদের বাইরে বহুত অনেক অনেক ভাই আহত হয়েছে। তারপর আমাদের বড় ভাইরা এই এলাকায় মানে ইয়া চালাইছে আর কি। আর কোটা সংস্কার, কোটা তো শেখ হাসিনা কি বলবো, উনি তো নিজেই বসে আছে উনার বাপের কোঠায়। শেখ হাসিনা নিজেই বসে আছে ওনার বাপের কোঠায়, তো কোঠায় ও তুলবে কেমনে? তোলার তো কোনো সুযোগ নাই, ওই নিজেই বসে আছে বাপের কোঠায়। আর আমাদের কোঠা 44% সাধারণ মানুষ, তার মধ্যে ঘুষ না দিলে চাকরি নাই। 56% মানুষ কোঠার মাধ্যমে চাকরি পাইতেছে, আর 44% মানুষ এই যে সাধারণ মানুষ, তাদের মধ্যে গরিব আছে অনেকেই, চাকরি নিতে গেলে বলে ঘুষ লাগবে, মোটা অঙ্কের। ছেলে কৃষকে থাকবে তাদের। আর শিক্ষা জাতি যে উন্নতি হবে এটা সরকার চায় না, কখনোই চায় না। কারণ শিক্ষা যখন উন্নত হবে, মানুষ যখন শিক্ষিত হবে, তখন তার গদি থাকবে না। এই কারণে সে শিক্ষা জাতিকে, আর এই যে বর্তমান ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যে করছে, এটা কোনো শিক্ষা ব্যবস্থা? কোন দেশে শিক্ষা ব্যবস্থা হয়? আর কোন দেশে কোটা পদ্ধতি চালু আছে? বাংলাদেশ।
আন্দোলন করতে চাইছি, পুলিশ আমাদের ভিতরে অতিরিক্তভাবে হামলা করছে। এই যে এখানে গুলি লাগছে, এই যেগুলো তো সব গুলি গুলি। আমরা অধিকার থেকে এসে যদি এভাবে লাঞ্ছিত হই, তাহলে আমরা যা দাঁড়াবো কার কাছে, কার কাছে বিচার চাইবো? আল্লাহ ছাড়া তো কেউ আমাদের নাই বিচার করার মতো। আপনিই বলেন, আপনি পরিস্থিতিটা দেখতেছেন, এই যে এভাবে পুরা রণক্ষেত্র বানাইছে, আমরা কি এটা চাইছি? এটা তো চাই নাই। এটার জন্য তো আমাদের পূর্বপুরুষরা দেশকে স্বাধীন করে নাই। দেশ কি সুশীল? আপনার আগে মেন্টালিটি চিন্তা করতে হবে, ছেলেমেয়েরা কি যাচ্ছে। আমরা তো কোনো ন্যায়ের পক্ষে, অন্যায়ের পক্ষে তো না, আমরা তো অন্যায় কিছু বলতেছি না, আমরা আমাদের অধিকার চাইতেছি। আমরা অধিকার চেয়ে যদি আমরা বুলেট পাই, তাহলে এখানে কি চাইবো বলেন আপনি?
এটা দেশ, এই দেশ দেখেন আপনি, শত শত লক্ষ লক্ষ মায়ের সন্তান চলে আসছে কিসের জন্য? তার ন্যায্য প্রাপ্য পাওয়ার জন্য। সে তো কোনো টাকা পয়সা চাইতেছে না, তার সুষ্ঠু অধিকার। সে যে বাংলাদেশের নাগরিক, গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, সব কিছু দেয়, তাহলে সে কি তার অধিকার করতে পারবে না? সে কি রাস্তায় এসে বলতে পারবে না যে কি হয়েছে, আমরা রক্তাতীত হয়েছি, এই যে আমাদের রক্ত বের হয়েছে, এই যে গুলি, এরকম অনেক আছে। এই যে আমার ভাই একটু আগে বলে গেল দুইজন মারা গেছে, এটা কে করবে? তিনজন মারা গেছে। এই জিনিসকে এইখানে পুলিশ মানুষকে কুত্তার মতো পিটায়, ওরা কি মরবে না? ওদের কি বিচার হবে না? ওরা মরবে না? আল্লাহ ঠিক বিচার করবে। এখন আমাদের বিচার আল্লাহ ছাড়া আর কেউ করবে না। আমরা কারো ইয়ে না, আমরা জাস্ট আসছি সুস্থ নিরাপত্তা চাইতে।
এদেশ স্বাধীন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, স্বাধীনতার শুরুটা হয়েছে ছাত্র আন্দোলনের। এরপরে থেকে যত আন্দোলন হয়েছে, বিগত 52 থেকে 53 বছরে যত আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন সবগুলোই সফল হয়েছে। আমরা এবারের মতো ছাড়া আমরা কোনো সময় পাইনি। এই যে দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, সকাল থেকে পুলিশ কোনো সতর্ক ছাড়া আমাদের উপরে টিয়ার শেল নিক্ষেপ করছে, বুলেট নিক্ষেপ করছে, আমাদের ছাত্রদের উপরে গাড়ি ঠেলে দিয়েছে, গুলি করে যখন পারতেছিল না তখন আমাদের উপরে গাড়ি ঠেলে দিয়েছে। আমরা দুর্ভাগ্য, আমাদের এরকম একটা দেশে জন্ম গ্রহণ করাকে আমরা জন্মলগ্ন থেকেই অভিশাপ মনে করি। কারণ যেই বঙ্গবন্ধু দেশ স্বাধীন করছে উনি বাঁচতে পারে নাই, এই দেশে আমরা কীভাবে ন্যায্য অধিকার পালন করতে চাই? সকাল 8টা থেকে শুরু করে আমরা আন্দোলন শুরু করেছি, এখন বাজে 3:30। এই 8টা থেকে 3:30 আমাদের কাছে কোনো আপোষের জন্য কোনো পুলিশ, কোনো কর্মকর্তা, কোনো প্রশাসনিক পদস্থ কর্মকর্তা আসেনি। আমাদেরকে কি করেছে, আমরা আসা মাত্রই আমাদের উপরে বুলেট ছড়েছে, আমাদের উপরে কাঁদানো গ্যাস ছড়েছে। দেখেন কাঁদানো গ্যাসে দম নিতে, শ্বাস নিতে কষ্ট পাচ্ছি, অথচ যখন তাদের বুলেট শেষ হয়ে গেছে, মনে হচ্ছে 2 থেকে 3 বার বুলেট লোড দিয়েছে তারা, 2 থেকে 3 বার কাঁদানো গ্যাস লোড দিয়েছে। তো বারবার বারবার লুট দিয়ে আমাদের উপর ছুড়েছে। অবশেষে এই 3:30 বাজে, এই 3:30 বাজে যখন তাদের বুলেট শেষ হয়ে গেছে, ওরা লক্ষ লক্ষ ছাত্র ভিড়ে ওরা আটকে গিয়েছে, তখন আমাদের কাছে আত্মসমর্পণ করেছে, তখন বলেছে আপোষের জন্য। অথচ আমরা এই 6 থেকে 6:30 খেলাম, এই মায়ের প্রতিশোধকে আমরা নিয়েছি? নেই নাই, মোটেও নেই নাই। আমরা অথচ আমাদের ছাত্র ভাইয়েরা এতটাই মানবিক, এতটাই মানবিক, তাদের গাড়িগুলোকে পাহারা দিয়ে আমাদের মাঝখান থেকে বের করে দিয়েছে। অথচ আমরা ছাত্র হয়ে, তাদের সন্তান হয়ে, তাদের পুলিশ প্রশাসনের আত্মীয় হয়ে আমরা এতটুকু মানবতা দেখাতে পারি, অথচ পুলিশ প্রশাসন তাদের চাকরির কাছে এতটাই জিম্মি যে তারা চাকরি বাঁচাতে গিয়ে ছাত্রদের উপরে, কোমলমতি শিশুদের পর্যন্ত গুলি করে হত্যা করেছে। ইভেন আমরা দেখেছি আমাদের ছাত্রদের উপরে তাদের যে গুলি করার কামান আছে ওইটা তারা উপর দিয়ে চালিয়ে দিয়েছে। এতে করে আমার সামনে জল জলে একটা ছেলে প্রায় মৃত প্রায় অবস্থায় তাকে নিয়ে গেছে। ধন্যবাদ, আর কিছু বলা নাই। জয় ছাত্রদের হবে, দেশ আবার তার স্বরূপে ফিরবে ইনশাআল্লাহ।